আমার একটা বন্ধুকে আমি হারিয়েছিলাম, তাদের কথা তোমরা একবারও ভাবো না, সেটা ভাববে। ছেলে বলবে মেয়ে আমাকে ডুবিয়ে দিয়ে চলে গেল, বা ছেলে বলবে মেয়ে বলবে ছেলে ডুবিয়ে দিয়ে গেল। দেখুন, একটা খুব ভালো জিনিস আড্ডা আজকের দিনে আমাদের জীবন থেকে সত্যি উঠে গেছে। যারা টেলিভিশনে কাজ করেন বা যারা আজকের দিনে ওয়েব সিরিজে কাজ করেন, আমি অভিনেতাদের কথাই বলছি, এইটাকে ফিরিয়ে আনা এবং এটাকে পপুলারাইজ করা খুব ইম্পর্টেন্ট। পাশাপাশি লীনাদি একটা কথা বললেন যেটা আপনারা যদি লক্ষ্য করে দেখেন, সেটা হলো মানসিক ব্যাপারে, যেভাবে আজকে সবাই আমরা জানি এই ডিপ্রেশন কথাটা ভীষণভাবে পপুলার হয়ে উঠছে, মানুষ ডিপ্রেসড হয়ে যাচ্ছে, মানুষ সুসাইড করছে। এই নিয়ে আমার মনে হয় একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করা, একটা আড্ডার মাধ্যমে এটা নিয়ে কথা বলা এবং আপনাদের কন্ট্রিবিউশনে এটা যদি মানুষের কাছে পৌঁছতে পারে খুব ভালো। তার কারণ আমাদের ছোটোবেলায় আমার একটা বন্ধুকে আমি হারিয়েছিলাম, সে প্রেমে অসফল হয়েছিল, ফলে সে চাপ না সামলাতে পেরে গলায় দড়ি দেয়। তখনও বুঝতে পারিনি। শেষ আমার জানা আমাদেরই অভিনেত্রী পল্লবী, সে চলে গেল 21-22 বছর বয়সে। ফলে এই যে মানসিক ব্যাপারটা নিয়ে আমি ডেফিনেটলি কথা বলতে চাইবো, কারণ আমি এটা জানি না যে আমি কত ভালো অভিনেতা বা কত ভালো বাবা বা কত ভালো স্বামী, কিন্তু এইটুকু বলতে পারি যে আমার জীবনে আমি যা যা ফেস করেছি সেটা নিয়ে যদি আমি রুখে দাঁড়াতে পারি, আমার গল্প কোনো মানুষকে বলবো, সেটা মানুষের কাছে যাক, তারা কিভাবে ফাইট করবে। হয়তো 100 জনের মধ্যে একজনও যদি সেটা দিয়ে লাভ পায়, আমার মনে হয় সেটা আমার কন্ট্রিবিউশন হবে। মেন্টাল হেলথ এই নিয়ে কথা বলার বা এই নিয়ে প্রচার করার বা এই নিয়ে কথা আমার বার্তা কোনো মানুষের কাছে পৌঁছে দেওয়া আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট।
দাদা, আপনি বললেন প্রেম, একটা কথা আছে আমরা বলি যে প্রেম একটা অসুখ। অনেকে আবার এটাকে প্রেম মানে অসফল হলে তারা মেন্টালি যেটা বললেন যে নিতে পারে না, তো তাদেরকে আপনি কি সাজেস্ট করবেন, মানে মেন্টাল প্রেশারটা কীভাবে হ্যান্ডেল করা উচিত?
দেখবেন যে অসফল প্রেম মানুষ যদি র্যাশনালি ভেবে দেখে, আমি মানি না যে একতরফা কোনো দোষ হয়। একটা সম্পর্ক একটা সময় পরে যেহেতু আমরা নিজেদের ভুল ত্রুটিগুলো ধরতে পারি না বা নিজের দিকে আঙুল তুলতে পারি না, আমরা বলি একটা অসফল প্রেম, বা ছেলে বলবে মেয়ে আমাকে ডুবিয়ে দিয়ে চলে গেল, বা ছেলে বলবে মেয়ে বলবে ছেলে ডুবিয়ে দিয়ে গেল। কিন্তু আমার পার্সোনালি আমার বিশ্বাস যে দু পক্ষের যদি কথা শোনা যায়, কোথাও না কোথাও একটা দোষ ত্রুটি থেকে যায়। আমি বলি you have to balance your life. ঠিক আছে, একটা রিলেশনশিপ ওয়ার্ক করলো না, গিভ it time, হবে। এই এত পপুলেশনের মধ্যে 140 কোটি মানুষ তো শুধু ইন্ডিয়া আছে, এবার সারা দেশ বিদেশ সবটা যদি আপনি জোড়েন, যা পপুলেশন আছে, একটা মেয়ে বা একটা ছেলে তোমার জন্য থাকবে, এই নিয়ে এত চিন্তা করছো কেন? এই স্টেপ নেওয়ার আগে তাদের কথা ভাবো যারা তোমাকে জন্ম দিয়েছেন, যারা তোমাকে মানুষ করেছেন, তাদের কথা তোমরা একবারও ভাবো না, সেটা ভাববে।